জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রীমদ্ ভগবদ গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। এর আগের ভিডিওতে আমরা পেলাম শ্রী ভগবান বলেছেন যে মানুষ কামনার কারণে সেই কামনাগুলোকে পূরণ করার জন্য বিভিন্ন দেবদেবীর আরাধনা করে থাকে। এবার একুশ সংখ্যক শ্লোক। ইয়ো যো যাং যাং তনুং ভক্তঃ শ্রদ্ধয়ার্চিতুমিচ্ছতি তস্য তস্যাচলাং শ্রদ্ধাং তামেব বিদধাম্যহম। শ্লোকটির অর্থ হল, ভক্ত যে যে দেবতার পূজা করতে ইচ্ছুক আমি সেই সেই দেবতার প্রতি তার ভক্তি অচলা করে দিই। বিভিন্ন মানুষ বিভিন্ন দেবদেবীর আরাধনা করে থাকেন। শ্রী ভগবান বলছেন যে মানুষ মানুষেরা যে যে দেবতার ভক্ত হয়ে আরাধনা করেন সেই সেই মানুষের শ্রদ্ধা সেই সব দেবতার প্রতি তিনি অচলা করে দেন। অচলা অর্থাৎ দৃঢ় করে দেন। মানুষ যে অন্যান্য দেবদেবীর উপর আসক্ত না হয়ে শ্রী ভগবানের উপর আসক্ত হোক, এমনটা কিন্তু শ্রী ভগবান করেন না। শ্রী ভগবান বলেছেন যে দেবতার শরণাগত হওয়ায় মানুষের প্রকৃত কল্যাণ হয় না। কারণ এর আগের শ্লোকে আমরা দেখলাম যে মানুষের মনে যে সমস্ত কামনা বাসনা থাকে সেই সমস্ত কামনা বাসনাগুলোকে পূরণের জন্যই মানুষ বিভিন্ন দেবদেবীর আরাধনা করে থাকে, বিভিন্ন ব্রত, উপবাস, যাগযজ্ঞ ইত্যাদি করে থাকে। এতে তাদের কামনা বাসনা পূরণ হয়, কিন্তু তাদের কোনো প্রকৃত কল্যাণ সাধিত হয় না। শ্রী ভগবান বলছেন যে এই সমস্ত দেবদেবীর আরাধনা করার ফলে মানুষের প্রকৃত কল্যাণ না হলেও তিনি তাদের চিত্ত, তাদের অর্থাৎ মানুষের চিত্ত, মানুষের চিত্তকে সেই সেই দেবদেবীর উপর নিবিষ্ট করে দেন, দৃঢ় করে দেন। শ্রী ভগবান আরও বলেছেন যে যে সমস্ত মানুষ শ্রী ভগবানকে শ্রদ্ধা করেন, শ্রী ভগবানের প্রতি যাদের প্রেম দৃঢ় থাকে, যারা নিজের কল্যাণ চায়, তিনি তাদের শ্রদ্ধা শ্রী ভগবানের উপরেই দৃঢ় করে রাখেন। কারণ শ্রী ভগবান হলেন সকল প্রাণীরই সুহৃদ। কারণ তিনি নিজেই বলেছেন সুহৃদং সর্বভূতানাম। শ্রী ভগবান সকল মানুষের শ্রদ্ধা তার উপর অর্থাৎ শ্রী ভগবানের উপর দৃঢ় করে রাখেন না। এর কারণ হলো এই যে যদি তিনি তা করতেন তাহলে মানব জন্মের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা থাকতো না। আর এতে শ্রী ভগবানের স্বার্থপরতার দিকটি প্রমাণিত হতো। আর তাছাড়া শ্রী ভগবান যদি অন্যান্য মানুষদের শ্রদ্ধা অপরাপর দেবদেবীর থেকে সরিয়ে এনে নিজের দিকে অর্থাৎ শ্রী ভগবানের দিকে চালিত করতেন, তাহলে সেখানেও একটা যেন দলগত ব্যাপার হতো। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ তিনি যে স্বার্থপর বা তিনি অন্যান্য দেবদেবীকে সেইভাবে দেখেন না, বা মানুষ যে সেই সমস্ত দেবদেবীকে শ্রদ্ধা করে আরাধনা করে এমনটা তিনি চান না, ঠিক এগুলোই প্রমাণিত হতো। আর তার ফলে মানুষের মনে শ্রী ভগবানের প্রতি একটা অশ্রদ্ধা জাগত।
শ্রী ভগবান বলেছেন যে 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 মানুষ যে যে দেবতার আরাধনা করে থাকে, শ্রী ভগবান তাদের শ্রদ্ধাকে সেই সমস্ত দেবতাদের উপর দৃঢ় করে দেন। তো এখন এতে শ্রী ভগবান এটাও বললেন যে তাতে কিন্তু তাদের প্রকৃত কোনো কল্যাণ হয় না। এখানে একটা ব্যাপার এই যে মানুষের মধ্যে একটা ইচ্ছা আছে, আর সেই ইচ্ছাকে সে পরিবর্তনও করতে পারে। আর যখন বিবেকের দ্বারা সে বুঝতে পারবে যে আমার কামনা বাসনাগুলো পূরণ করার জন্যই আমি কেবলমাত্র দেবতাদের, বিভিন্ন দেবদেবীর আরাধনা করছি, এতে আমার প্রকৃত কল্যাণ কিছুই হচ্ছে না, মানুষ যখন এটি বুঝবে এবং তাদের ইচ্ছার যখন পরিবর্তন ঘটবে এবং শ্রী ভগবানের প্রতি তাদের শ্রদ্ধা যখন জেগে উঠবে, তখন তাদের প্রকৃত কল্যাণ সাধিত হবে। আসলে ভগবানের দৃষ্টিতে সবই তার স্বরূপ, তাই কারো প্রতি ভগবানের কোনো প্রকার পক্ষপাতিত্ব নেই। ভগবান যে এই পক্ষপাত শূন্য, ভগবানের এই স্বভাবটি সহজে বোঝা যায় না, কিন্তু যে মানুষ এটি বুঝতে পারে সেই মানুষই ভগবানের অনুরক্ত হয়। মানুষের মধ্যে এই স্বভাব যে আরো পাঁচটা মানুষকে নিজের দলে নিজের দিকে টানতে চায়, নিজের শিষ্য করতে চায়, নিজের দাস করতে চায়, নিজের সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করতে চায়, কিন্তু শ্রী ভগবান তেমনটা নন। আসলে ভগবান সকলের নিয়ন্তা হলেও তিনি কাউকেই তার অধীনে রাখতে চান না। মানুষের বিবেক উন্মোচিত হলে মানুষ নিজে থেকেই শ্রী ভগবানের প্রতি অনুরক্ত হয়। এবার বাইশ সংখ্যক শ্লোক। সতয়া শ্রদ্ধয়া যুক্তস্তস্যারাধনম ইহতে লভতে চ ততঃ কামান ময়ৈব বিহিতান হিতান। শ্লোকটির অর্থ হল, ওই শ্রদ্ধাযুক্ত হয়ে ওই ব্যক্তি ওই দেবতার উপাসনা করে এবং তার কামনার পূরণও হয়, কিন্তু সেই কামনা পূর্তি আমা কর্তৃকই বিহিত হয়ে থাকে। শ্রী ভগবান কুড়ি সংখ্যক শ্লোকে বলেছেন যে মানুষের মনের মধ্যে কামনা বাসনার পূরণের জন্যই তারা দেবতাদের শরণাপন্ন হয়, দেবতাদের আরাধনা করে, বিভিন্ন ব্রত যাগযজ্ঞ ইত্যাদি করে থাকে। এবার একুশ সংখ্যক শ্লোকে একুশ সংখ্যক শ্লোকে শ্রী ভগবান বললেন যে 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 মানুষ যে যে দেবতার আরাধনা করে থাকে, শ্রী ভগবান সেই সব মানুষদের সেই সেই দেবতার প্রতি দৃঢ় বিশ্বাস, দৃঢ় শ্রদ্ধা দৃঢ় করে দেন। এবার শ্রী ভগবান বললেন যে সেই সমস্ত মানুষেরা, অর্থাৎ যে যে মানুষেরা যে যে দেবতার আরাধনা করে, শ্রী ভগবানই তো তাদের শ্রদ্ধাকে সেই সমস্ত দেবতাদের উপর দৃঢ় করে দিয়েছেন। আর সেই সমস্ত দেবতাদের আরাধনার যেটি কারণ, অর্থাৎ মানুষের কামনা বাসনার পূরণ, এই কামনা বাসনার পূরণের ব্যাপারটি সেই সমস্ত দেবতাদের ইচ্ছা অনুসারে হয় না। এখানেও শ্রী ভগবান বলছেন যে তা মানুষের এই কামনা বাসনার পূরণ শ্রী ভগবানের বিধান অনুসারেই হয়ে থাকে। মানুষ এই সত্যটি, সাধারণ সত্যটি জানে না যে সেই সমস্ত দেবতারা, অর্থাৎ দেবতাদের মধ্যে সেই ক্ষমতা নেই যে তারা মানুষের মনের কামনা বাসনাকে পূরণ করবে। শ্রী ভগবান বিধান দেন এবং সেই বিধান অনুসারেই মানুষের কামনা বাসনার পূরণ হয়। এর কারণ হলো এই যে এই সমস্ত দেবতাদের মধ্যে শ্রী ভগবানের শক্তি নিহিত আছে, আর শ্রী ভগবানের বিধানেই সেই সমস্ত দেবতারা তাদের ভক্তদের কামনা বাসনা পূরণ করেন। তাই দেবতাগণের মধ্যে যে ক্ষমতা, সেই ক্ষমতাটিও একটি সীমিত ক্ষমতা। অর্থাৎ তাদের মধ্যে, দেবতাদের মধ্যে কোনো অফুরন্ত ক্ষমতা নেই বা অসীম ক্ষমতা নেই। দেবতারা কেবলমাত্র তাদের ভক্তদেরকে তাদের নিজ নিজ স্থানে অর্থাৎ নিজ নিজ লোকে নিয়ে যেতে পারেন, কিন্তু সেখানে অর্থাৎ তাদের লোকে সেই সমস্ত মানুষদেরকে চিরকাল রাখতে পারেন না। কারণ মানুষের উপাসনার ফল, মানুষের উপাসনার ফল ভোগ শেষ হলে তাদেরকে আবার সেখান থেকে চলে আসতে হয়। তাই আমাদেরকে এটি বুঝতে হবে যে জগতে যা কিছুই হোক না কেন, যা কিছুই ঘটছে তা প্রকৃতপক্ষে শ্রী ভগবানের বিধান অনুসারেই হচ্ছে। তাই যার যা কিছু প্রাপ্তি, অর্থাৎ মানুষের যার যা কিছু প্রাপ্তি, সেই প্রাপ্তির ব্যাপারটিও হচ্ছে শ্রী ভগবানের বিধান অনুসারেই। কেননা দেবতাদের মধ্যে তো ক্ষমতা অফুরন্ত নয়, তাদের ক্ষমতা সীমিত। আর তাই এই বিধান দেওয়ার ক্ষমতা কেবলমাত্র শ্রী ভগবানের হাতেই আছে। অর্থাৎ শ্রী ভগবান ছাড়া বিধানকারী আর কেউ নেই। মানুষ যখন বিবেকের দ্বারা, বিচার বুদ্ধির দ্বারা এই সত্যকে জানতে পারে, তখন মানুষ আর অন্য দেবতাদের শরণাগত হয় না, তখন মানুষ শ্রী ভগবানের শরণাগত হয়। তাই জাগতিক কামনা বাসনা হয়তো এই সমস্ত দেবতাদের দ্বারা পূরণ হতে পারে, কিন্তু দেবতাদের দ্বারা পূরণ ব্যাপারটিও বলা ভুল, কেননা শ্রী ভগবানের বিধান অনুসারেই তা পূরণ হয়। তাই মানুষ কেবলমাত্র কামনা বাসনাকে পূরণ করার জন্যই দেবতাদের আরাধনা করে, কিন্তু নিচের প্রকৃত মঙ্গল যদি আমরা কামনা করে থাকি তাহলে শ্রী ভগবানের আরাধনা করা উচিত। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।